হ্যালো এভরিওয়ান, প্রেতপ্রহরে আপনাকে স্বাগত। ভূত চতুর্দশী স্পেশাল এপিসোডের দ্বিতীয় পার্টে আপনাকে শোনাবো আরও কয়েকটি অপরিচিত ভূতের কথা। প্রথমে বলি শিকল ভূতের কথা। এরা জলের ভূত, পুকুরে বাস করে। নিরিবিলি সময়ে, বিশেষত রাতে, কেউ যদি একা পুকুরের কাছে যায় এবং সে যদি পুকুর ঘাটে সোনাদানা মোহর ভর্তি একটা পিতলের ঘটি দেখতে পায়, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি শিকল ভূতের কবলে পড়েছে। লোভের বশে কেউ যদি সেই ঘটির দিকে হাত বাড়ায়, তাহলে জল থেকে শিকল বেরিয়ে এসে জড়িয়ে ধরে সেই ব্যক্তিকে, টেনে নিয়ে যায় পুকুরের গভীরে, জলে ডুবিয়ে হত্যা করে সেই ব্যক্তিকে। বোবা ভূতের কথা শুনেছেন নিশ্চয়ই। এই ভূত মানুষকে ঘুমের মধ্যে ধরে। মানুষ তখন হাত পা নাড়াতে পারে না, দম বন্ধ হয়ে আসে। বোবা ভূতের আক্রমণ অনেকটা স্লিপ প্যারালিসিসের মতো। বাংলা লোককথায় আজব আজব অনেক পেতনি আছে, যেমন কুনিবুনি। পাড়া প্রতিবেশীর মতো মিলেমিশে থাকে এই দুই পেতনি। কুনি থাকে বাঁশবনে আর বুনি থাকে নোংরার স্তূপে। আবার আছে মোহিনী। ব্যর্থ প্রেমের কারণে যেসব নারী আত্মহত্যা করে তারা এই পেতনি হয়। নিজেদের রূপ দেখিয়ে আকর্ষণ করে শিকারকে নিয়ে যায় কোনো নির্জন স্থানে, তারপর তাদেরকে হত্যা করে। এছাড়াও রয়েছে আরও অনেকে, যেমন শক্স। ভর দুপুরে বা সন্ধ্যায় একা মানুষ যদি কোনো নিরিবিলি এলাকা দিয়ে যায়, এই ভূত তাদেরকে আচমকা পেছন থেকে সপাটে চড় কষিয়ে পালায়। আবার আছে ঘোড়া ভূত, ঘোড়ার মতো আকৃতিধারী ভূত। গভীর রাতে দূর থেকে ঘোড়ার খুরের শব্দ ও ডাক শোনা যায়, তারপর এরা দৌড়ে এসে আঘাত করে। গোদান বা গোভূতের আকার আবার গরুর মতো, তবে হাত পা মুখ থাকে না। এরা একা মানুষকে পেলে তাকে গুঁতিয়ে মাটিতে পুঁতে মেরে ফেলে। নবজাত শিশুরা, বিশেষত যারা পনেরো দিনের মধ্যে মারা যায়, তারা হয় টাহুরা বা টাহুরি ভূত। এরা রাতে এসে সদ্যজাত বাচ্চা চুরি করে নিয়ে পালায়, তাদের রক্ত চুষে খেয়ে হত্যা করে। শিশুদের ওপর অত্যাচার করে দুধচোরা ডাইনিও। এরা ভর করলে শিশুরা খাওয়া দাওয়া বন্ধ করে এবং কিছুদিনের মধ্যেই মারা যায়। আরও এক অদ্ভুত প্রেতিনী হল পিঠা খাউড়ি। গেরস্থের বাড়িতে পিঠেপুলি হলে এরা বাড়ির বাইরে বিভিন্ন রকম আওয়াজ করে। সেই আওয়াজের উৎস খুঁজতে ঘরের লোক বাইরে গেলে সকলের অনুপস্থিতিতে এরা পিঠে চুরি করে নিয়ে পালায়। রেল লাইনে কাটা পড়া ব্যক্তির ভূত হল এলে কাটা। এরা রাতের ট্রেনে জানলায় ঝুলে ঝুলে লোককে ভয় দেখায়।